তখন থেকেই এখানে দাদার সঙ্গে হাতে হাত মিলিয়ে নতুন করে আবার স্টার্ট হচ্ছে। আমি এই নিয়ে খুব খুশি। আমার স্বামীর সঙ্গে আমি কাজ করছি, এটা আমার খুব খুশি, আমি গর্ব করি। হ্যাঁ, সকালে আসি, প্রায় 4টার সময় চলে যাই এখান থেকে, আবার 6টার সময় এখানে চলে আসি।
এখানে পাওয়া যাচ্ছে 100 টাকায় unlimited বিরিয়ানি, আর ডিম নিলে তোমরা unlimited পাবে না।
কাস্টমার এত আমার পাড়ার লোক, এদের ভালোবাসার কারণে এই পর্যন্ত আসতে পেরেছে। এরা আমার খাবার খাচ্ছে, তারা পাঁচটা জনকে বলছে, এই কারণে আজকে এখানে আসতে পেরেছে। হয়তো আমি খাবারটা তাকে ভালো দিতে পারছি, এই কারণে এখানে আসতে পেরেছি।
গাড়িতে কি কি আইটেম রাখতে?
বাড়িতে যা যা আইটেম ছিল প্রত্যেকটা আইটেম এখানে, তার থেকে বেশি আইটেম এখানে আছে।
যখন প্রথম যে বিরিয়ানিটা রেডি করো প্রথম,
নতুন দোকান যখন আমি খুলি, কতটা আর কি অ্যামাউন্টের চাল কি বানিয়েছি না, প্রথম যখন দোকান খুলি আমি 3 কিলো থেকে স্টার্ট করেছিলাম, কিলো থেকে স্টার্ট করেছিলাম।
হ্যাঁ,
পুজোর সময় মোটামুটি একটু বাজার পেয়েছিলাম, এই পুজোতে মোটামুটি বাজার পেয়েছিলাম, সেখানে বাজার খারাপ হয়ে গেছিল। আর মোটামুটি কাস্টমারের ভালোবাসাতে আমরা আবার এই জায়গায় আসতে পেরেছি। আমি এখন মোটামুটি ভালো বাড়ি করে মাল কাটে আমার, সবার আশীর্বাদে সবার ভালোবাসাতে বাড়ি করে মাল কাটাতে পারি। অনেক মাল নষ্ট হয়েছে, ফেলেও দিয়েছি, ক্রো খাইয়েছি, বস্তাকে বস্তা নষ্টও করেছি, এই জায়গায় আসতে পেরেছি।
এখন কত কিলো রাইস?
এখন মোটামুটি কেজি দুবারিতে 20 ওই 20-22 কেজি মতো হয়।
22 কিলো বিরিয়ানি প্রত্যেকদিন কাটাতে পারো।
হ্যাঁ,
আচ্ছা, এই বিরিয়ানিটা কিছুক্ষণ আগে এসছে তাই তো? তুমি এই বিরিয়ানিতে ওপর সবাই এখন মধ্যম গ্রামে ফেমাস হয়েছে কিলো কিলো ঘি দেওয়া, তুমি কি কিলো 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 ঘি দাও কি বিরিয়ানি?
না, কিলো কিলো ঘি দেই না আমি।
আচ্ছা,
কিলো কিলো ঘি একমাত্র খাওয়ানো যায় শ্রাদ্ধ বাড়িতে। কি কারণে বিরিয়ানিটা যখন ঘি দিয়ে দম দেওয়া হয় তার ফ্লেভার থাকে আলাদা। কাঁচা ঘি খাওয়ানোর থেকে আমি মনে করি ঘি দিয়ে দম দেওয়াটাই বেটার। এটা খেলে গ্যাস অম্বল কোনো সাইড কিছু আসবে না। চিকেন, আলু, ডিম তিনটেই আছে
হাজার কন্টেনারে 100 টাকা রেখেছো, আর যদি ডিম না নিয়ে দাও সেটা unlimited বসে গেলে।
বসে খেলে।
আচ্ছা, এছাড়াও কিন্তু একটা কনসেপ্ট আছে 160 টাকায় চিকেন চাপ বড় বাটিতে তোমরা গিলে মেটে পাচ্ছ কিনা থাকছে 160 টাকা, স্যালাড চাটনি এগুলো তো থাকছে 160 টাকা। তো তোমরা চাপও নিতে পারো প্লাস গিলে মেটেও নিতে পারো। আচ্ছা, এই দাদারা এখানে বিরিয়ানি নিতে এসেছে, আপনারা কোথা থেকে এসেছেন?
আবদালপুর টোটো স্ট্যান্ড।
এখানকার বিরিয়ানি কেমন?
না না, আমরা এখানে আসতাম।
কেমন ভাই এখানকার বিরিয়ানি কেমন? বিরিয়ানি এখান থেকেই নিয়ে যাও।
এখান থেকেই নিয়ে যাই।
তো অনেক সময় আমি দেখেছি তোমার সাথে সাথে হাতে হাত মিলিয়ে কিন্তু বৌদিও কাজকর্ম করে, তোমাকে মানে পুরো সমস্ত কিছু এই যে পুরো দোকানে যা যত কাজকর্ম সবকিছু তো তোমাকে হেল্প করে। তুমি এই বিষয় নিয়ে কি বলতে চাও?
ওর উপরে দোকানটা নির্ভর, আমার বাড়ির লোকের উপরে আমার দোকানটা নির্ভর করে। আমার সাথে আছে আমার ছেলে আছে, আমার শালা আছে, অর্ধাঙ্গিনী রয়েছে, যে সম্পূর্ণ পরিমাণে সাপোর্ট করে যাচ্ছে আমার সাথে।
না,
এত এই যে জার্নি গাড়ি থেকে আজকে এই দোকান সম্পূর্ণ জার্নি একসাথেই করছি আমরা।
এই আবদালপুর রামকৃষ্ণ পল্লীতে মানুষজন বিরিয়ানি কি কারণে খেতে আসবে?
কোয়ালিটির কারণে খেতে আসবে, 100% কোয়ালিটি পাবে। প্রথম আমি দোকান পাইনি, আমি না পাওয়াতে জেদের বসে আমি এই জায়গায় কাজ করছিলাম। আর সেটা আমাদের মধ্যম গ্রামের মধ্যে একজন দোকানে কাজ করছিলাম। হঠাৎ করে আমার কাজটা চলে যায়। আমি এই লাইনে বহু বছর, তাও হয়ে গেছে 20-22 বছর উপরে তো হয়েই গেছে।
কত বছর হবে? 20-22 বছর।
হোটেল লাইন, বড় বড় হোটেলের রেস্টুরেন্টে বা বড় বড় রেস্টুরেন্ট ওপেনিংও করেছি। মধ্যমগ্রাম কলকাতার বুকে মোটামুটি লালটু শেফ বলে সবাই জানে এবং চেনে। আমি মধ্যিখানে এক দোকানে কাজ করছিলাম, বিশ্বকর্মা পুজোর কিছুদিন আগের কথাই বলি, গোটা 2-2.5-3 মাস কাজ করেছিলাম।
জানি না কি লোভের পরে হোক কারণে হোক বলতে পারবো না, আমাকে না করে দেয়। না করে দেওয়ার কারণে খুব জেদের বসে এই দোকানটা আমার ওই গাড়িটা খোলা, ধার দেনা করে গাড়িটাকে আমি খুব কষ্ট করে খুলেছিলাম।
আচ্ছা,
প্রথম আমার জার্নি হয়েছিল বিরিয়ানি হাঁড়ি থেকে স্টার্টিং, তামার হাঁড়িটা ভাড়া নিয়ে আমি স্টার্ট করেছিলাম। আমার হাঁড়ি ছিল, বাট হাঁড়িটা গোডাউনে রাখার জন্য আমি আনার সমস্যার জন্য একজন হাঁড়ি ভাড়া নিয়ে আমি দোকানটা স্টার্ট করেছিলাম।
একদম
আজকে ওই জায়গায় দাঁড়িয়ে যত লোক আমার কাছে খাচ্ছে, এত লোকের মুখে যে খাবার তুলে দিতে পেরেছি আমি, ভালো খাবার, তাদের ভালোবাসা আজকে এখানে আসতে পেরেছি আমি। তারা আসছে, তারা খাচ্ছে প্রতিনিয়ত, তারা নেই মানে আমিও কিছু নেই, তারা আমার কাস্টমার, আমার পরিবার। আমিও যেমন খাই, আমি কাস্টমার ততটুকু খাওয়ানোর পরিকল্পনায় রাখি। এটা হলো মধ্যমগ্রাম চৌমাথা হয়ে যদি কেউ আসতে চায়, ওখান থেকে আবদালপুর টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডের অপোজিটে একদম গণেশ মেডিকেলের পাশে লালটু বিরিয়ানি, 6291197319।
লালটু বিরিয়ানি। আর তুমি তো বিয়ে বাড়ি, ক্যাটারিং সার্ভিস সব এগুলো ফাইট করে থাকো।
হ্যাঁ হ্যাঁ, 22টা জেলা ধরে রান্না করি আমি, একটা দুটো এলাকা না, একটা দুটো জেলা না, 22টা জেলা রান্না করি আমি।
এক
মানে যেমন আমার আলাকাটে এভরিথিং অনেক আইটেম আছে, যেটা ওপেন মানে ওপেন রাখা যায় না, আলাকাটে বললে অর্ডার দিলে বানিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি একটু হালকা বলো অডিয়েন্সকে আমার।
এখানে যেমন chilli chicken, garlic, hot garlic, Schezwan, Manchurian, চাইনিজে কিছু ডিশ চলে গেল মেন কোর্সে।
হুম,
ইন্ডিয়ানে যেমন আছে চিকেন ভর্তা আছে, চিকেন দো পেঁয়াজা আছে, কড়াই চিকেন আছে, হান্ডি চিকেন আছে, হান্ডি মাটন আছে। আমার রয়ে গেল হাত রুটি, হাত রুটি, তাওয়া রুটি। মেনলি তাওয়া রুটি আমি বলি মধ্যমগ্রামে এই সাইজের রুটি 5 টাকায় কেউ দেবে না। সেটা আমার বিকেলবেলা হয়, 6টার থেকে স্টার্ট করে দিই আমি। তার সাথে হলো তরকা। আমার এখানে তরকা খেতে গেলে চামচে লাগে না, আঙ্গুল দিয়ে তরকা উঠবে। তরকার মধ্যে কোনো মাংস ঝোল থেকে শুরু করে কোনো কিছু ইউজ হয় না, সম্পূর্ণ হবে ন্যাচারাল হবে। তার মধ্যে ঘি একদম 100% পাবে, ঘিয়ের ফ্লেভার ছাড়া তরকা হবে না।
কেমন আছো বলো?
ভালো।
তো এই যে দাদার সাথে যে এই হাতে হাতে হেল্প করা, এটা কতদিন ধরে?
এটা অনেক দিন ধরে।
তাও কত বছর হচ্ছে?
আগে দোকান ছিল তখন 6-7 বছর আগে, তখন থেকেই এখানে দাদার সঙ্গে হাতে হাত মিলি। তারপর কদিন গ্যাপ গেল, তারপরে এখন নতুন করে আবার স্টার্ট হচ্ছে।
যখন গাড়ি ছিল তখনও আমি দেখেছি দাদার সাথে হাতে হাত মিলিয়ে, এখনো এখানেও দাদার সাথে হাতে হাত মিলিয়ে।
আমি এই নিয়ে খুব খুশি। আমার স্বামীর সঙ্গে আমি কাজ করছি, এটা আমার খুব খুশি, আমি গর্ব করি।
আচ্ছা,
হ্যাঁ, সকালে আসি, 3:30-র সময় 4টের সময় চলে যাই এখান থেকে, স্নান করে আবার 6টার সময় এখানে চলে আসি।
বাহ,
আপনারা আসুন, খাবার খান, খেয়ে নিজেরা জায়গায় দাঁড়িয়ে স্পটে ভালো কি খারাপ তার রিভিউ দিয়ে যাবেন।
একদম। হ্যালো, আজকের ভিডিওটা এত অবধি। এই দোকানে এসো অবশ্যই। এই দোকানের লোকেশন হচ্ছে আবদালপুর রামকৃষ্ণ পল্লী গণেশ মেডিকেলের পাশে লালটু বিরিয়ানি। এই যে ব্যানারটা আমি ঠিক তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এই রয়েছে কিন্তু ব্যানার। আসো বিরিয়ানি টেস্ট করো, ডেফিনেটলি আমার এখানকার বিরিয়ানি 100 টাকায় unlimited, অনেকটা পরিমাণে বেটার লাগে। তো আসো তোমরাও ট্রাই করো। আর এখানে কিন্তু বিরিয়ানি ছাড়াও কিন্তু তোমরা চাইনিজ আইটেম, ইন্ডিয়ান আইটেম।